বিন্দাসে দিল।
দাঁড়াও দাঁড়াও ভাই, সমস্ত কিছু খুলে বলি। গার্লফ্রেন্ড বায়না ধরেছে আমি নিউ দীঘাতে বিচের সামনে থাকবো, তাও আবার যেখান থেকে পায়ে হেঁটে 10 সেকেন্ডের দূরত্বে সমুদ্র আমাকে ডাকবে, এমন একটা হোটেলের সন্ধান দেবো তোমাদেরকে। বা নিজের ফ্যামিলি আছে, কম দামের মধ্যে রুম চাও, যেখান থেকে তোমার হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রের মজা নিতে পারবে, সঙ্গে নিজস্ব একটা রেস্টুরেন্টও থাকতে চলেছে। হ্যাঁ ভাই, welcome to hotel Raj Palace. একদম সমুদ্র সৈকতের ফ্রন্টে এই হোটেল রাজ প্যালেস,
মরণ দেখি আমার ওগো।
যেখান থেকে তোমরা হোটেলের মধ্যে এন্ট্রি করলে সুন্দর একটা রিসেপশন রুম পাবে, যেখানে বসেও তোমরা সময় কিছু কাটাতে পারবে। সোজা লিফটে উঠে চলে গেলাম এখানকার রুমগুলো দেখতে। হ্যাঁ ভাই, এখানকার রুম কিন্তু স্টার্টিং প্রাইস 1199 টাকা থেকে শুরু হয় নন এসি রুমগুলো, আর এসি রুমগুলো 1499 টাকা থেকে শুরু হয়। সঙ্গে দেখতে পাচ্ছ রুমগুলো কত সুন্দর কিন্তু সাজানো রয়েছে। আর শুধু তাই নয়, প্রত্যেকটা রুমে কিন্তু ব্যালকনি থেকে শুরু করে বাথরুমগুলো খুব সুন্দর হবে। এছাড়া ভাই তোমরা গ্রুপ যারা থাকতে চাও, গ্রুপ রুমও তোমরা পাবে, যেখানে ভাই দুটো রুম একসঙ্গে অ্যাটাচও পাবে। আর প্রত্যেকটা রুমে কিন্তু ওয়ার্ডরোব থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল। আর এই হচ্ছে এখানকার অ্যাট্রাকশন করা রুম, যেখান থেকে পুরো 8 কিলোমিটার সমুদ্র বিচ দেখতে পাবে। তার সঙ্গে নাইট ভিউ, দূরে যখন ওই ট্রলারগুলো মাছ ধরতে যায় সেটাও এই রুমে বসে দেখতে পাবে। আর এই রুমের বাথরুমটা একটু উন্নত, যেখানে এই বাথরুমে কিন্তু বাথ টবও রয়েছে। সঙ্গে থাকতে চলেছে রেস্টুরেন্ট, যে কোনো খাবার তোমরা মেনু কার্ড অনুযায়ী অর্ডার করতে পারবে। Welcome to hotel Raj Palace.